থানায় যেয়ে আত্মসমর্পণ কর, যা।
লিডার, টাহার বাগ ঠিকই নিলেন, 10টার সময় হারাই গেলেন।
কর্মব্যস্ত এই শহরে প্রতিনিয়ত বাড়ছে অন্যায় অবিচার, আর এর পেছনে থাকে কোনো না কোনো গ্যাং লিডার।
ওই টাজে। লিডারে কইছে আজকে থেকে তুই 100 টাকা দিবি।
সারাদিনে 100 টাকা ইনকাম হয় না, 50 টাকা নিলে নাও, নাহলে ভাই পারুম না।
ওই বেটা, তোর কইছি না তুই 100 টাকা দিবি? তোর ব্যাপারটা আমি দেখতে আছি।
ওস্তাদ, ও মনে হয় এই এলাকায় নতুন ঢুকছে, ওদের দিয়ে চাঁদা লওয়া লাগবে।
ওই এলাকায় ঢুকছো কারে জিগাইয়া? তুই জানো না এলাকায় ঢুকলে চান্দা দেওয়া লাগে?
ওস্তাদ, অত কিছু দরকার নেই, যা আছে ওদের দিয়ে লইলেন।
আরে সারাদিন এক টাকাও ইনকাম করতে পারলাম না, টাহাই আছে 20 টাকা।
এবারা দান্দা বানি তো ভালোই করলাম, লিডারের দরজায় টাকা কটা জমা দিয়ে।
ওই তোরা আইছো, আয় আয় সামনে আয়, দে কত উঠাইছিস টাকার ভাগ দে।
500 উঠাইছি।
এই তোকে কইছিলাম 100 করে উঠাইতে, তা এত টাকা কম কে?
তোর রাস্তার মাথায় ওই বাবলু, ও তার 100 টাকা চাইছো, 50 টাকার বেশি দিতে পারবে না।
তোরা জানো না আমি সামনে মেয়র নির্বাচন করবো, টাকা পয়সা না থাকে তাহলে দাম আছে। বাবলু রে তোরা যাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে লিডার।
আচ্ছা ঠিক আছে, হন এই ল, আর এই ল, যা ঠিক মতো কাজটা করিস। হ্যাঁ
আচ্ছা।
আসসালামু আলাইকুম, বিবিএস বিজনেস পয়েন্ট থেকে সবাইকে স্বাগতম। তো আমাদের কাছে Q185 এর একটি মোবাইল গিম্বেল বা মোবাইল স্ট্যান্ড বলতে পারেন, এই মুহূর্তে কিন্তু নতুন একটি শিপমেন্ট চলে আসছে। এই প্রোডাক্টটি নিতে চাইলে কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা যোগাযোগ করুন বিবিএস বিজনেস পয়েন্ট এই পেজে।
ওই তোর কাছে 100 টাকা চাইছি, তুই দাও নাই। লিডারের নির্দেশ, তোর সাইজ করতে কইছি।
ওস্তাদ এত কথার দরকার আছে, ওর সাইজ করে লন।
আজকে ভাই মাফ করে দিন ভাই, কাল হইতে ভাই 100 টাকা দিয়ে দিন।
আচ্ছা যা যা, দেই তুই কত দূর যাচ্ছে আরো।
আচ্ছা গেলাম ভাই।
ওস্তাদ ও তো মনে করছে সাইরে দিছে, লন ওর সাইজ করে দি।
ল খারা বেড়া, ওদি মরছে।
লন লন এনতে যাই।
ল ল ল।
ওই কি হয়েছে তোকে?
হ্যাঁ লিডার, বাবলু তো শেষ করে দিছি।
তোকে কইছি সাইজ করতে, তোরা সত্যি কও না মিথ্যে কও?
হ্যাঁ লিডার দেখছি ওস্তাদ বাড়ি দিছে, তারপরে শ্বাস বন্ধ হয়ে গেছে।
কাম যা হরছো ভালো হরছো, এখন কথা হচ্ছে জানো, তোরা তো ছোট মানুষ, আপাতত থানায় যাইয়া তোরা আত্মসমর্পণ কর, কিছু হইলে আমি ছাড়াই লই আমু।
ওস্তাদ দেখছেন কামের সময় তো ঠিকই হারায় বড় বড় কাম, এখন যে ঝামেলায় পড়ছি এখন আমরা ছোট হয়ে গেছি।
দেখ তোকে কিচ্ছু হইবে না, আমি কিন্তু সবকিছু ম্যানেজ করে আবার তোকে নিয়ে আমু। আর বুঝো তো, আমি যদি একটা ঝামেলায় পড়ি আমার তো মার্ডার মামলায় ফাঁসি হয়ে যেতে পারে। এখন যা হইছে হইছে, তোরা আপাতত কিছু টাকা পয়সা নে, থানায় যেয়ে আত্মসমর্পণ কর, যা।
লিডার তার বাগ ঠিকই নিলেন, দশের সময় আড়াই গেলেন। কি কেমন হল্লাম।
কত লিডার আইলো গেল, পাইলো না কেউ কুল, তাই ঘুরিও না কেউ গ্যাং নিয়ে, করিও না আর ভুল।